হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
স্যার
মিটিং, তাই না? কাজের মেয়ের সাথে মিটিং করছেন আপনি,
না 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 স্যার, ওই ও এত বড় একটা সাহসের কাজ দেখালো, মানে একটা উপহার পেলো স্যার, এই।
আর সাথে সাথে আপনি ওর ইন্টারভিউ নেওয়া শুরু করে দিলেন, তাই তো? আসবেন না
এখন থেকে মিসেস রুনা সরাসরি আমার সঙ্গে কাজ করবেন, আমাকে রিপোর্ট করবেন।
মানে? স্যার,
মানে হচ্ছে মিসেস রুনার সরাসরি বস এখন আমি, আপনি।
লিটনের সঙ্গে তোর এত কিসের কথা? হ্যাঁ, সবাইকে বলে দিবি। কি চাস?
আপনার শাস্তি চাই। আপনি যে ভালো মানুষের চেহারা নিয়ে ঘুরতেছেন সেটা তো নকল। আমি চাই সবাই যাতে আপনার আসল চেহারাটা দেখুক।
মানে তুই চাস আমি জেলে যাই, তাই তো? ঠিক আছে, যা গিয়ে বাইরে বলে দে, যা সবাইকে বলে দে, যা। কি ব্যাপার দাঁড়িয়ে রইলি কেন? ভয় পাস না? কি মনে করছিস আমি তোকে বাধা দেবো? বাধা দেবো না, যা। আমি যদি জেলে যাই এর পরিণতিটা কি হবে একবার ভেবে দেখেছিস? হ্যাঁ, আয়ান আর রুনার উপর কি গজবটা নেমে আসবে? আর আমি যদি জেলে থাকি তাহলে তো এত বড় সংসার রুনা কেমন করে চালাবে বল দেখি?
কেন? এতদিন তো আপনার একলা চাকরিতে ঠিকই চলছে।
এখন চলবে না। আমার চাকরি গেলে সাথে সাথে রুনার চাকরিটাও চলে যাবে। হ্যাঁ, এত গোছানো সংসারটা ধ্বংস হয়ে যাবে। আমি জেলে পচে মরব আর রুনা আয়ান পথে বসে যাবে। শোন শোন মনি, যে রুনার মাঝে তুই তোর চাচির ছায়া খুঁজে পাস, সেই রুনাকেই তুই পথে নামাতে চাস? তুই কি চাস তোর জন্য রুনার বিপদ বাড়ুক?
সে মানুষের কপালে আপনার মতো স্বামী জুটছে, তার কোনোদিন বিপদ কমবো?
কি আশ্চর্য, তুই দেখছি তোর খালুজানের সঙ্গেও তর্ক জুড়ে দিয়েছিস। দেখ, এখন রুনা আর আয়ানের ভালো থাকা নির্ভর করছে তোর উপর। তুই যদি কাউকে না জানাস, মনে কর আমার কথা, তাহলে ওরা দুজন ভালো থাকবে। এখন বাকিটা তোর উপর, ভেবে দেখ।
ঠিক আছে, কাউরে কমো না, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত মানে তুই আমাকে শর্ত দিবি তুই? ওকে ফাইন, বল কি শর্ত তোর? আচ্ছা বুঝেছি, প্রতিদিন একটা করে আইসক্রিম খাবি তাই তো? হয়ে যাবে, খাওয়াবো। নাকি টিভিতে রেগুলার কার্টুন দেখতে চাস 1 ঘন্টা করে? হ্যাঁ সেটাও ডান, মানে হয়ে যাবে, দেখিস।
না না, এইসব না, আমার একটাই শর্ত, যে এখন থেকে আপনি খালাম্মা আর আয়ানের লগে খারাপ ব্যবহার করবেন না। আর যদি আপনি এই শর্তে রাজি থাকেন তাহলে আপনার কথা আমি আর কাউরে কমো না।
পুচকে মেয়ে, তোর দেখছি ডানা ভালোই গজিয়েছে। তুই এখন আমাকে শর্ত দিস, আমাকে নিয়ম কানুন বাতলে দিস।
শর্তে যদি নারাজি থাকেন, ওদের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে আমি খালাম্মারে যায় সব কয়া দিব, আয়ানরেও কয়া দিব। আর আয়ান যখন জানবো তখন আপনারা সম্মান করব না, আপনার কথাও শুনবো না। তখন তখন আপনি
থামলি কেন? বল শুনি তোর শর্ত। আর তোর শর্ত না মানলে তখন?
আপনি যে আয়ানরে ক্রিকেটার বানানোর স্বপ্ন দেখছেন সেটা আর কোনো দিনও পূরণ হইব না।
আচ্ছা ঠিক আছে, যা, আমি তোর শর্তে রাজি, কিন্তু তোকেও আমি সাবধান করে দিচ্ছি, কোন রকম চালাকি যদি আমার সঙ্গে করিস তাহলে সেটা কিন্তু ভালো হবে না।
আমিও আপনারে সাবধান করতেছি খালুজান, আপনি যদি কোনো চালাকি করার চেষ্টা করেন তাহলে আপনার কুকর্মের কথা আমি সবাইরে কয়া দিব। সেটা আমি বাড়িতে থাকি বা নাই থাকে, দরকার হইলে আমি ফোন দিয়া সবাইরে জানাই দিব।
স্যার, আপনাকে আমি দেখি আর অবাক হয়ে যাই প্রত্যেকবার।
কেন?
এই যে আপনি এত বড় একটা কোম্পানি চালাচ্ছেন, এতগুলো লোক চালাচ্ছেন, অথচ তারপরেও কখনো আপনাকে এতটুকু টায়ার্ড হতে দেখি না।
টায়ার্ড আমি হই মিসেস রুনা, তবে ভেতরে ভেতরে, বাইরে কেউ দেখে না। আমার স্ত্রী যখন 6 বছর আগে আমাকে ছেড়ে চলে যায়, তখন থেকে কাজই আমার একমাত্র অবলম্বন। ভেতরের দুর্বলতা বাইরে দেখে না কেউ।
স্যার, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যায় মানে?
মানে ওই ক্যান্সারের সাথে যুদ্ধ করে একটা মানুষ কতদিনই বা টিকতে পারে।
ও আচ্ছা আচ্ছা, I am so sorry sir, very sorry.
না না, ঠিক আছে।
আসবো স্যার?
হ্যাঁ এসো।
স্যার, এই যে ফাইলগুলো আনতে বলেছিলেন।
হ্যাঁ, এখানে 10 জন ক্লায়েন্টের তথ্য আছে। একসময় এদের কাছ থেকে আমরা প্রচুর অর্ডার পেতাম, কিন্তু গত 3 বছর ধরে এদের কাছ থেকে আমরা কোনো অর্ডারই পাচ্ছি না।
স্যার, আমাকে কি করতে হবে?
আপনাকে এই অর্ডার না পাওয়ার কারণগুলো বের করতে হবে। কেন এরা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সেটা বের করতে হবে। কি পারবেন না?
মিসেস রুনাকে দেখিয়ে দিল উনি অবশ্যই পারবেন স্যার, ওনার মাথা অনেক শার্প।
আমার বিশ্বাস মিসেস রুনা পারবেন, কারণ এই কাজটার জন্য প্রয়োজন প্রচুর ধৈর্য। আর এতদিন ধরে সাদিক সাহেবের সঙ্গে সংসার করছেন, আশা করি আপনার ধৈর্যের অভাব হবে না। তো মিসেস রুনা, আপনি সময় নিয়ে ফাইলগুলো দেখুন, দরকার হলে ক্লায়েন্টদের সঙ্গে কথা বলে একটা রিপোর্ট করুন, আমি দেখব। কেমন?
জি স্যার।
ওকে।
মিসেস রুনা, আপনার সাথে একটা বিষয়ে কথা ছিল।
কি বিষয়?
মনি কি আপনাকে কিছু বলেছে?
ঠিক কি ব্যাপারে বলুন তো?
না মানে ওই সাদিক স্যারের ব্যাপারে আমি বলেছিলাম যে ওই পঙ্কজ সাহেবের সাথে যে সাদিক স্যারের একটা ষড়যন্ত্র আছে।
দেখুন লিটন সাহেব, আমি আপনাকে আগেও বলেছি, এখনও বলছি, সাদিককে আপনি যতই খারাপ ভাবেন না কেন, আমাকে জেল খাটানোর মতো নিচে ও কখনোই নামবে না। ওর স্ত্রী হিসেবে এটুকু আমি জোর গলায় বলতে পারি।
আরেকটা কথা, পঙ্কজ স্যারের বিষয়ে পুলিশ তদন্ত করছে, সে বিষয়ে আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনি পুলিশের সাথে কথা বলবেন প্লিজ, আমাকে কিছু বলবেন না। হ্যালো, জি জি খালাম্মা বলুন।
এই, তুমি মনিকে অফিসে নিয়ে গেছো কোন মতলবে?
না না না, আমি নিয়ে আসিনি তো, চেয়ারম্যান স্যার বলেছিলেন তাই।
চেয়ারম্যান স্যার মানে অফিসের মালিক?
জি খালাম্মা।
যা ভেবেছি তাই, মনির ক্ষমতার কথা অফিসের মালিক পর্যন্ত জেনে গেছে। শোনো রুনা, তোমার কোনো কথাই আমার বিশ্বাস হচ্ছে না, তুমি মনিকে ফোনটা দাও।
খালাম্মা, মনি আমার পাশেই আছে, এ নিন মনির সাথে কথা বলুন। মনি, খালাম্মার সাথে কথা বল।
হ্যালো দাদিজান, কিছু কইবেন?
মনি, রুনা বললো আর তুই ওর সাথে চলে গেলি? তুই জানিস তোকে নিয়ে কত বড় ষড়যন্ত্র হচ্ছে?
কি হইতাছে?
সে তুই বুঝবি না। তুই অফিসের মালিককে ফোন দে তো, আমি তার সাথে কথা বলবো।
না না, আমি পারুম না।
তুই না পারলে রুনাকে ধরিয়ে দিতে বল।
কি কন, আমি পারবো না।
মিসেস রুনা, ফাইলগুলো দেখলেন?
জি স্যার। জি স্যার, দুটো দেখা হয়েছে। স্যার আমার কিছু প্রশ্ন ছিল, আমি আপনার রুমের দিকেই যাচ্ছিলাম।
ও শিওর, আসুন।
খালাম্মা, দাদিজান তো চেয়ারম্যান স্যারের সাথে কথা কইতে চায়।
চেয়ার
কে কথা বলতে চায় আমার সাথে?
ইয়ে না মানে স্যার, আমার খালা শাশুড়ি।
ও আচ্ছা, তো বিব্রত হচ্ছেন কেন? দাও মনি, আমাকে দাও, আমি কথা বলছি।
দে।
হ্যালো, আমি
হ্যালো রাখেন, আপনি কে? আমি সরাসরি মালিকের কাছে জবাব চাই।
জি, মানে কিসের জবাব?
মনিকে আপনারা ডাকলেন কেন? মনির যদি কিছু একটা হয়ে যায় আমি কিন্তু আপনাদের মালিককে ছাড়বো না বলে দিলাম।
তা কে করবেন আপনি?
করব, যা করার তাই করব। আমার কিন্তু অনেক উপরে জানাশোনা আছে। আর একটা কথা মনে রাখবেন, মনি যখন ওই অফিসে গেছে তখন একদিন ওই অফিসটা কিনেই ছাড়বে।
বলেন কি? কিন্তু অফিসের মালিক যদি বিক্রি না করে?
বিক্রি করবে না মানে? ওনাকে ফোনটা দেন তো, আমিই চ্যালেঞ্জ করব।
আপনি যা বলার আমাকে বলেন, আমি অফিসের চেয়ারম্যান।
আপনি স্যার মনিকে একটু দেবেন?
হুম, নিন।
হ্যালো দাদিজান, আর কিছু কইবেন?
তুই চেয়ারম্যানকে ফোন দিয়েছিস বলবি না? 2 দিন ধরে তোর কোনো নাগালই পাচ্ছি না। এই বুড়ো মানুষটার কথা একটু মন দিয়ে শুনবি, তাও তোর সময় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কন কি কইবেন?
কথা তো আমার একটাই, মনি, আমার ছেলেটাকে আমার কাছে এনে দে না। তোর যে জাদু আছে সেই।
আমার জাদু ফাদু কিছুই নাই, যদি জাদু থাকতোই তাহলে আমি আর ভাইরে হারাইতাম।
এমন করিস না মনি, মনি শোনা, এমন করিস না। তুই একটা ব্যবস্থা কর মনি।
আমি আর কি ব্যবস্থা করবো? আপনি একটা কাম করতে পারেন, আপনি আপনার ছেলের কাছে বিদেশে চলে যান।
বিদেশ যেতে বলছিস? এই বুড়ো বয়সে আমি ভিসা পাবো কিনা তাই বা কে জানে। তুই যখন বলছিস তাহলে একটা চেষ্টা করাই যেতে পারে। আমি ভিসার লাইনে দাঁড়াবো। হ্যাঁ, রাখি রে মনি, বাসায় চলে আয় তাড়াতাড়ি।
আচ্ছা দাদিজান, রাহি।
আচ্ছা মনি, কাল রাত থেকে তুই আমাকে কি বলবি বলবি করছিস, কি কথা বল না।
থাক খালাম্মা, আমার চাচি কইতো সব জানুন ভালো না, সব জানলে বাচ্চা থাকা কঠিন হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, এখন যদি বলতে না চাস বলিস না, পরে যদি কখনো বলার দরকার মনে করিস তাহলে বলিস। আচ্ছা তুই এখন তাহলে বাসায় চলে যা, একা একা যেতে পারবি তো?
না না খালাম্মা, বাসায় না, থানায় যামু। ওই যে পুলিশ স্যার কয়ে গেল না দুপুরের পরে একবার থানায় যাইতে। জানেন খালাম্মা, আমার মন কইতাছে আজকে আমি আমার ভাইয়ের ঠিকানা পামুই পামু, মনটা ভাইয়ের ঠিকানা পামু।
আচ্ছা যা।
হ্যাঁ স্যার, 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 জি স্যার, স্যার আমি আগামীকালকে কেসটা ফাইল করে ফেলবো স্যার। স্যার আপনি একদম কোনো চিন্তা করবেন না। আর স্যার আমার দিকে আপনি একটু খেয়াল রাখবেন স্যার, আসলে অনেকদিন হয়ে গেল তো স্যার। আমার যদি প্রমোশনটা হতো sir. Sir, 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 জি sir, sir, okay sir, sir, sir.
Sir আমি আইছি।
আরে তুমি তোমার ভাইয়ের ঠিকানা পেয়ে গেছি।
সত্যি সত্যি আপনি আমার ভাইয়ের ঠিকানা পাইছেন? মানে যে ঠিকানাটা দিবেন সেই ঠিকানা গেলে আমি আমার বাইরে পামু?
হ্যাঁ পাবে, একটু দাঁড়াও আমি ঠিকানাটা লিখে দিচ্ছি। হ্যাঁ এই যে নাও।
আমি আমার ভাইয়ের ঠিকানা পাই গেছি, এই জীবনে আমার আর কি লাগে।
আরে দেখো দেখো, মেয়েটা আবারও কাঁদছে। কেন কাঁদছো তুমি?
আনন্দে কাঁদতাছি স্যার, ভাইরে পাইও পাইতাছিলাম না, এইবার ভাইয়ের ঠিকানা পাইছি। এখন দেখমু ভাই আমার স্যার কেমনে দূরে থাকে, দরকার হলে তারে জোর করে আটকায় রাখবো।
এই শোনো, তোমার ভাইকে পেলে কিন্তু আমাকে জানিও, নাহলে কিন্তু হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেবো। হ্যাঁ
আমি আসি স্যার।
আচ্ছা। আবার কি হলো?
স্যার
আরে আরে আরে, করে কি পাগলি মেয়েটা।
আপনি মেলা ভালো মানুষ, আর আমার জন্য দোয়া করেন যাতে আমি আমার ভাইরে খুঁজা পাই।
আচ্ছা আচ্ছা আসো।
আহি স্যার।
পাগলি মেয়ে।
হ্যাঁ ভাই সাহেব, আরে কোনো টেনশন লইেন না, সময় মতো পাইয়া যাবেন। হ্যাঁ কি কইলেন? আরে না না, আপনারা অবিশ্বাস করবো কেন? হইছে কি, ওই আজকাল একটু ওই মামারা একটু সতর্ক তো, তাই একটু এদিক সেদিক হইলেই মনে করেন ভেজাল লেগে যায়। হ্যাঁ হ্যাঁ ওইটাই। রাখি ভাই সাহেব, আসসালামু আলাইকুম। মানিক, মানিক, মানিক।
জি আব্বা।
কেন?
এখন তোমার শান্তি হলো তো? চেয়ারম্যান স্যারের সামনে তোমার আসল চেহারাটা বেরিয়ে এলো।
খারান আব্বা, দেখতেছি।
ও ভাই, দরজা খোলো।
আরে খুলতেছি তো, দরজা ভেঙে ফেলাবো নাকি?